বান্ধবীরা কল দিয়ে বলতেছে ঢাকা নাকি সূর্যমুখী ফুলের বাগান আছে, তো বলতেছে চলে আয় একসাথে আমরা ঘুরবো। তো চলে গেলাম মিরপুরে, বান্ধবীদের সাথে চলে গেলাম সূর্যমুখীর ফুল বাগানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অ্যানাদার নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ব্লগটি সবাই ভালো লাগবে। আমরা রেডি হয়ে চলে গেছি লিমাপুর কাছে। লিমাপুকে নিয়ে বের হয়ে গেলাম, আমরা সূর্যমুখী বাগানে যাব এখন। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই রেডি হয়ে গেছি, আমাদের গাড়িও চলে আসছে। আমরা ভিআইপি ভাবে চলাফেরা করি বলছেন, এখন ভিআইপি হয়ে গেছি আমরা। তো আমরা গাড়ি দিয়ে চলে গেলাম সূর্যমুখীর বাগানে। আমাদের জার্নিটা অনেকটাই ভালো ছিল। অবশ্যই আমাদের জার্নিটা দেখার জন্য পুরো ব্লগটি আপনাদের দেখতে হবে। খুবই ভালো ছিল সময়টা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের ফ্রেন্ডশিপটা যেন সারা জীবন থাকে। সবাই আমাদের ফ্রেন্ডশিপের জন্য দোয়া করবে। অন্তত স্বার্থের জন্য আমরা আমাদের সম্পর্ক রাখি না, আমাদের সম্পর্ক স্বার্থ ছাড়া, টাকা পয়সা ছাড়া, বিনিময়ে আমরা কোনো বিনিময়ে আমরা কোনো সম্পর্ক রাখি না। তো দেখতেই পাচ্ছেন আমরা প্রায় চলে আসছি সূর্যমুখী বাগানের ওইখানে। কিন্তু আমরা যেরকম ভাবছি হয়তো বা অনেক বড় বাগানটা হবে আর অনেক সুন্দর হবে, কিন্তু যে চিন্তা ভাবনা করে গেছি একটু ওইরকম ছিল না। আমাদের চিন্তা ভাবনার পুরাটাই বাইরে ছিল। তারপরে এতটুকু ছোট একটা বাগানের ভিতরে আমাদের যেতে হলে তিরিশ টাকা করে টিকিট কেটে যেতে হবে। তো কিছু আর করার নেই, এত দূর থেকে গেছি আমরা দিয়াবাড়িতে এই বাগানটা। অবশ্য জানাবেন মিরপুর থেকে কে কে আমার ব্লগটি দেখতেছেন আর মিরপুরে এই বাগানটায় কে কে গেছেন। তো যাই হোক, যে আশায় গেছি আমরা ছবি তুলতে গেছি, কয়টা video করার জন্য গেছি, যে জন্য গেছি তা তো অবশ্যই করছি, আমরা video ব্লগ করছি, তারপরে অনেকগুলো ছবি তুলছি। আর আমার দুই বান্ধবী রে মাশাল্লাহ এত কিউট লাগছে, অনেক সুন্দর লাগছে। অবশ্যই কমেন্ট বক্সে সবাই মাশাল্লাহ বলে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক পরিমাণ মানুষ ছিল, অনেক পরিমাণ। তো এখানে বান্ধবী বেলুন দেখে বলতেছে আমার একটু video করে দে বাচ্চাদের মতন। তো দেখতেই পাচ্ছেন ওকে আমরা video করে নিতেছি। অবশ্যই আমি ব্লগ করতেছিলাম আর লিমা ওর video করে দিতেছিল, টিকটক video বা নর্মাল video বলেন যেটি বলেন video করে দিতেছিল। তো এখানে টিকিট কাটা হয়, এখানে তিরিশ টাকা করে জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট কাটা হয়। দেখতে পাচ্ছেন এখানে কত পরিমাণ মানুষ ছিল, অনেক পরিমাণ মানুষ ছিল। বাগানটা অত ছোট ছিল না বা অত বড়টাই ছিল না, কিন্তু আমরা আমাদের চিন্তা ভাবনা ছিল আরও একটু সুন্দর হবে। তারপরও যেমন ছিল আলহামদুলিল্লাহ আমাদের মেহনতটা ব্যর্থ যায়নি। বান্ধবী যাওয়ার পরে সাথে সাথে বলতেছে আমাকে video করে দে, আমার ছবি তুলে দে। তো শাড়ি শাড়ি ঠিক করে তো ছবি মুভি তুলে নিতেছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা কোথাও তিনজন একসাথে গেলে লিমা আপুকে আমরা জ্বালায় খাই, যতক্ষণ থাকি যে জায়গায় থাকি না কেন বারবার বলে ছবি তুলে দাও, video করে দাও, এটা করো সেটা করো। বান্দায় কখনো বিরক্ত ফিল করে নাই। Thank you so much Lima darling, তুমিও আমাদের অনেকগুলো ছবি তুলে দিছো আর অনেক বিরক্ত করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ ছিল আর বান্ধবী কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তো এক জায়গা থেকে আরেক জায়গায় দুই তিনটা জায়গা জমিনের ভিতরে এটা এই ফুলগুলা চাষ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমরা এক জায়গা থেকে এক জায়গায় যেতেছি, আরেক জায়গা থেকে আরেক জায়গায় যেতেছি, জাস্ট যেন আমাদের ছবিগুলো অন্তত সুন্দর হয়। তো যাই হোক, যতটুকু ছবি তুলছে মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছে, অবশ্যই আপলোড করে দেবো, আপনারা সবাই দেখবেন। তো আমাদের ব্লগটি কার কাছে কেমন লাগতেছে সেটাও কিন্তু বলবেন, জানাবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। তো এখানে আমি ব্লগ করতেছি আর তারা এক একভাবে video করতেছে, এক একভাবে ছবি তুলতেছে। তো এখানে মেট্রো যেতেছিল, তো ওই সময় আপনাদের এটাও শেয়ার করে ফেললাম। আমাদের ইচ্ছা ছিল গাড়ি দিয়ে না যেয়ে মেট্রো দিয়ে যাওয়ার, কিন্তু সময় শর্ট ছিল বলে গাড়ি দিয়ে চলে আসছি আমরা। তো আমিও কিছু ছবি তুলে নিলাম। তো আমি ছবি তুলতেছিলাম, রাহা আমার video করে দিতেছিল, ব্লগ করে দিতেছিল, আর লিমা আপু আমার ছবিগুলো তুলে দিতেছিল। ছবি তোলার মাঝে কোথা থেকে যেন একটা কুকুরের বাচ্চা আসছে, দেখতেই পাচ্ছেন কতটা কিউট লাগতেছে, লেজ লাড়িয়ে লাড়িয়ে আমাদের সামনে আসতেছিল, অনেকটাই কিউট লাগতেছিল। আর আমার কুকুর বিড়াল ভাই অনেক পছন্দ, কার কাছে পছন্দ না পছন্দ তা জানি না। তো যাই হোক, আমাদের ছবি তোলাও শেষ, আমাদের video করা শেষ, ব্লগও করা শেষ। আশা করি আমার ভিডিওটা সবার ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আমরা এখন বাসায় চলে যাব, যে যার মতন আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছে। তো আশা করি ব্লগটি সবাই ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।